আচ্ছা আপু, আপনি কেমন ছেলের সাথে বিয়ে করতে চান?
আমার মনের মতো, মানে আমি যেমন তাকে ভালোবাসবো সেও আমাকে ভালোবাসবে। সে আমাকে দুবেলা দুমুঠো খাইতে দিতে পারবে। সে আমাকে সবসময় খুশি এবং ভালো রাখার চেষ্টা করবে। এরকম ছেলে পেলে বিয়ে করব।
আচ্ছা, কোনো ডিভোর্সি ছেলে যদি আপনার সঙ্গে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, করব। ডিভোর্স হলে খারাপ হয় না। ডিভোর্সের ছেলেরা যদি সে সেরকম ভালো হয় বা মন মানসিকতা ভালো থাকে, ডিভোর্সের ছেলেকে বিয়ে করা কোনো ব্যাপার না।
আচ্ছা, অনেকেই দেখি যে বউ চলে গেছে বা বউ মারা গেছে, বাচ্চা আছে একটা, সেরকম যদি কোনো ছেলে থাকে আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, সে বাচ্চা রেখে হয়তো বা চলে গেছে বা মারা গেছে, বাচ্চাটা কোনো অপরাধ করে নাই। বাচ্চাকে আমি যাই লালন পালন করব, নিজে মায়ের মতো করে দেখব।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন এই যে আমাদের এই সুন্দরী এই পুটি, আসলে সে বিয়ে করতে চায়। তো যদি সেরকম কোনো ছেলে থেকে থাকেন যে তাকে বিয়ে করবেন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, কোনো দেখা যাচ্ছে যে দেশে গার্মেন্টসের চাকরি করে, রিক্সা চালায় অথবা রাজমিস্ত্রি কাজ করে, এরকম যদি কোনো ছেলে আপনার সাথে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
সে ভ্যান চালাক না কেন, তার মন মানসিকতা ভালো থাকতে হবে। সে কোনো নেশা করবে না। সারাদিন ভ্যান চালায়া যদি এক মুঠ বা দু মুঠ ভাত এনে দিল, মানে খেয়ে আমরা গাছতলায় তো শান্তি থাকতে পারবো, এরকম ছেলে দেখলে বিয়ে করব।
আচ্ছা, অনেকেই দেখা যাচ্ছে যে বউ থাকতে আবার বিয়ে করতে চাই, তো আপনি সেরকম কোনো ছেলেকে কি বিয়ে করবেন?
তার যদি অর্থ আর্থিক ভালো থাকে, সে যদি চালাইতে পারে যে আমি দুটাকে চালাবো, একটা বাসায় রাখবো বা একটা বাড়িতে থাকবে, যদি এভাবে চালাইতে পারবে, এরকম ছেলে দেখেও বিয়ে করব। আমি তো গরিব মানুষ,
আচ্ছা, বিয়ের পর আপনারা কি দিবেন আপনার বরকে বা আপনার বাসায় থেকে?
আমরা কিছু দিতে পারবো না।
দর্শক, কেউ যদি যৌতুক ছাড়া এই সুন্দরী মেয়েটির সাথে বিয়ে করতে চান, অবশ্যই তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করার পর মেসেজ করবেন অথবা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, অনেকে বিয়ের পরে বিদেশ নিয়ে যেতে চাই, তো সেরকম যদি কোনো ছেলে আপনাকে বিদেশে নিয়ে যেতে চায়, আপনি কি বিদেশ যাবেন?
সে যদি আমাকে বিদেশ নিয়ে যায়, রাখতে পারে, তাহলে তার পাশে থাকা তো আমার উত্তম, আমার যাইতেই হবে।
আচ্ছা, দেখা যাচ্ছে যে অনেকে বিদেশে থাকে, তার বাসাতে বাপ মাকে দেখার জন্য বিয়ে করে রেখে যেতে চায়, সেরকম কোনো ছেলে থাকলে তো অবশ্যই আপনি বিয়ে করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বোঝেন তো আমি গরিব মানুষ, আমার বাবা কলার ব্যবসা করে, আর্থিক অর্থ নাই। এখন যেভাবেই হোক সে আমাকে চালাই নিতে হবে, এমন একটা ছেলে পেলে বিয়ে করব।
তো দর্শক, যারা এই সুন্দরী মেয়েটির সাথে বিয়ে করতে চান অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন অথবা কমেন্ট করে জানাবেন, অথবা ডিসপ্লের উপর নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আরও মানুষের কাছে শেয়ার করে দিবেন। আপনি বিয়ে করতে চাইলে ভিডিওটা শেয়ার করে আমাদের পেজে ফলো দিয়ে আমাদেরকে মেসেজ করবেন অথবা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।